হ্যালো গাইজ, আমি গেছিলাম সেদিন স্কুল থেকে ঘুরতে। তো খুশি, কারণ আমি ফার্স্ট টাইম স্কুল থেকে আমার বান্ধবীর সাথে ঘুরতে যাচ্ছি তাই। সো আমি প্রত্যেকবারের মতন এবারও লেট হয়ে গেছি, বাস এসে দাঁড়িয়ে আছে অলরেডি। আমার বান্ধবী আমার সিট রেখেছে, আমি গিয়ে বসলাম তাড়াতাড়ি করে। আমি বসার একটু পরই বাস ছেড়ে দিল। ও আবার ফোনে ফাটাতে লেগে গেল। আর উনি হলেন আমাদের এইচ এম, আর আমাদের সাথে যে স্যার যাবেন তিনি। দেখতে দেখতে আমাদের বাস ছেড়ে দিল। আমরা তো ভেরি ভেরি এক্সাইটেড যে আমরা যাবো, ঘুরবো এখানে অনেকদিন পর বান্ধবীদের সাথে। মানে কোথাও গেলে একটা আলাদা এনজয়, আলাদা একটা ফিলিং। আর আমরা যেখানে যাচ্ছি সেটা আমাদের বাড়ি থেকে বা স্কুল থেকে বেশি দূর না, সামথিং পাঁচ মিনিট এরকম হবে। আর আমরা দুর্গাপুরের এত সুন্দর সুন্দর জায়গা দেখতে দেখতে মেলার মধ্যে পৌঁছে গেলাম। এটা হচ্ছে চিত্রালয় মেলা ময়দান, এখানে হচ্ছে দুর্গাপুর উৎসব এখানে উদ্বোধন করা হবে। তাই আমাদের মতো অনেক স্টুডেন্টদেরকে ডাকা হয়েছিল, অনেক স্কুল থেকে এসেছিলো, প্রায় পাঁচ হাজার জনের মতো। তো আমরা বাস থেকে নেমে একটা জায়গায় দাঁড়ালাম। তারপর স্যার আমাদেরকে ভুলভাল রাস্তা দিকে নিয়ে যাচ্ছিলো যে এদিকে যেতে হবে, বাট ওইদিকে স্টিল না, আমরা যেদিকে যাচ্ছিলাম ওইদিকে বসার জায়গা ছিলই না আদৌ। তো স্যার আবার আমাদেরকে ওই জায়গাতে এসে দাঁড় করালো, সবাই দাঁড়িয়েছিলাম লাইন করে। সো আমরা মেয়েরা একদিকে ছিলাম আর ছেলেরা একদিকে ছিল। আমি দেখাচ্ছিলাম ওইখানে প্রোগ্রামটা হচ্ছে, স্যার আমাদের উল্টো দিকে নিয়ে যাচ্ছিলো, তাই সবাই হাসছে, তাই হাই করছে। তারপর দেখছি একটা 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 করে বাস ঢুকে, তারপর দেখলাম আরও একটা স্কুল চলে এসছে, তো আমাদের মতন ওরাও দাঁড়িয়েছিল একদিকে। তারপর আমরা দুজনে একটু ঢং করছিলাম, সেলফি তুলছিলাম। তো তারপরে এরা দুজন বলছে আমাদেরকে না, আমাদেরকে না, একটা ভিডিওতে হাই করলো ওরা। তারপর আমরা হেঁটে হেঁটে যাচ্ছিলাম যে এটা হচ্ছে স্টেজ, মেন স্টেজ হচ্ছে এটা। আমরা তো দেখি এত সুন্দর, এত সুন্দর স্টেজটা। তারপর যে যার মতো চেয়ার নিয়ে বসতে লাগে গেলো। তারপর দেখছি আরও স্টুডেন্ট ঢুকে গেছে, ঢুকে গেছে, এত স্টুডেন্ট কোথায় বসবে? না গাইস, অনেক জায়গা আছে, আমি এমনি বললাম যে এত স্টুডেন্ট কোথায় বসবে। তো এক এক করে ঢুকে যাচ্ছে, দেখাচ্ছে যে এই স্টুডেন্টগুলো এসছে কোন স্কুল থেকে জানি না আমি। আরও ঢুকে যাচ্ছে, ঢুকে যাচ্ছে, এর মধ্যে কত ভিড় হয়ে গেছে। তারপর আমরা দুটো ফটো তুললাম। আমি দেখাচ্ছি যে কতজন এর মধ্যে চলে এসেছে। তখন প্রায় কটা বাজবে, চারটে বাজে হয়তো। তারপরে সব পুরো ভর্তি হয়ে গেল। এটা তো দুপুরবেলা, এটা বিকালবেলাটা আমি দেখাবো তোমাদেরকে যে কেমন হয়েছিল। তারপরে স্টেজটা অন করছিল, সব কিছু সেট আপ করছিল, দেখতে দেখতে পুরো ভর্তি হয়ে গেল। আর আমি আমার বেস্টি যেখানে যাবো সেখানে কিছু খাবো না সেটা তো হতে পারে না। আমরা খাবারের খোঁজে বেরিয়ে গেলাম। তারপর একটা পাঁপড় নিলাম, তারপরে আরও অনেক কিছু নিচ্ছিলাম দেখতে দেখতে। তারপরে আমি দেখলাম কত লোক, কত লোক চলে আসে। তারপরে ঝালমুড়ি নিলাম। তো তারপরে আমরা এখানে চিজ রোল অর্ডার করলাম, টাকাও দিয়ে দিলাম। তারপরে আমাদেরকে বললো যে স্টেজের সামনে আসতে হবে, গান হবে। তো গানের জন্য আমরা দাঁড়িয়েছিলাম এখানে। তারপরে আমাদেরকে একটা স্কিপও দেওয়া হচ্ছিলো। আমরা লুকিয়ে লুকিয়ে আমরা ঝালমুড়ি খাচ্ছি আর স্কিপ।